আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বর্ষা হচ্ছে আর হালকা হালকা বাতাস হচ্ছে, আর আমের সময় ঝড় বৃষ্টি হওয়া, জোরে বাতাস হওয়া মানেই হচ্ছে আম কুড়াইতে যাইতে হবে, এটাই আমাদের ঐতিহ্য। আমি আম কুড়াইতে বের হয়ে গেলাম। তো যেয়ে দেখ মামা অলরেডি আম কুড়াচ্ছে। যেহেতু আমাদের আম গাছটা ফেন্সের একেবারে কাছেই, তো কিছু আম বাসার ভিতরে পড়ে, কিছু আম বাইরে পড়ে। তো আমরা প্রথমে আসছি বাসার বাইরের আম কুড়াতে, রাস্তার সাইডে। ঝড়ের দিনে আম কুড়ানোর মজা তো তারাই বুঝে যারা জীবনে একবার হইলেও কুড়াইছে। আমার এই সুযোগটা ইউজুয়ালি হতো না, যখনই গ্রামের দিকে যাইতাম তখন মূলত অনেক অনেক মানুষের সঙ্গে আম কুড়াইতাম, কে আগে আম নিতে পারে। তো এখানেও তেমনই ব্যাপারটা। আমরা বাসার বাইরের আমগুলা কুড়াইয়ে আমরা বাসার সাইড দিয়ে বাসার ব্যাকয়ার্ডে চলে আসলাম। এখানে আম তলায় চলে আসছি আমরা। এখন বাসার ভিতরে যে আমগুলা পড়ছে সেগুলা উঠাচ্ছি। এবছর আম অনেক কম হয়েছে, গত বছর পুরা গাছ ভরে গেছিল। একটু বর্ষা হইলে একটু বাতাস হইলেই আমরা 2-3 বালতি করে আম কুড়াইতাম। তবে সেই তুলনায় এবছর আম হয়ই নাই বলতে গেলে। এক ঝড়ের দিনে আমরা যে পরিমাণ আম কুড়াইতাম, এবছর পুরা গাছেই সেই পরিমাণ আম হয়েছে। আমাদের আম কুড়ানো শেষ, প্রায় এক বালতি আম হয়েছে। আমগুলো আমরা ধুয়ে নেব এখন। তো আমাদের আম ধোয়া শেষ। আম ধোয়ার পরে মামি আমাদের মামা ভাগ্নেকে লাগাই দিছে আম ছোলার কাজে। তো আম ধোয়ার পর মামি বটি দিয়ে আম কোচাচ্ছে,
Follow that because you don't know who you're going to meet, who you're going to meet, who you're going to meet.
আর আমি আর মামা ট্রে দিয়ে আম কোচাচ্ছি। নানি মশলাপাতি বেটে নিয়ে আসছে, ঝাল পুড়িয়ে নিয়ে আসছে, রসুন নিয়ে আসছে। তারপর নানি ঝালগুলো আর রসুন একসাথে বেটে নিল, আর মশলা তো অলরেডি বাটা আছে। আর এদিকে আম মাখানো, জারানো বা ভর্তা, যে যেটাই বলেন, আমরা মূলত আম জারানো বলি, আম ভর্তাও বলি মাঝে মাঝে। তো যাই হোক, আমাদের আম ভর্তা কমপ্লিট। এখন আমি চলে আসছি আমের পাতার ছিঁড়তে, কারণ ছোটবেলায় যখন গ্রামে যেতাম বা বাসায়ও করতাম তখন কলার পাতা বা আমের পাতাই করে আমরা খাইতাম। তো আমরা আমের পাতা দিয়ে কাপ বানিয়ে তার ভিতর আম নিয়ে নিলাম। এখন ট্রাই করার পালা, দেখা যাক কেমন বানালাম আমরা সবাই মিলে। উফ, অসাধারণ, মানে একেবারে বাংলাদেশি স্বাদটা পাচ্ছি। আম কুচানো, মশলা, তেল, পাতা সবকিছুই পারফেক্ট। আপনাদের জিভে জল আসলে আমার কিছু করার নাই, সরি।
अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
আর এই যে মামা আমের জুসটা খাচ্ছে পাতার কাপে, আম ভর্তা দিলে নিচে জুস জমা হয়, সেটা নিচ দিয়ে পড়ে টুপটুপ করে। এইটা হচ্ছে রিয়েল টেস্ট। তো মামা সেই জুসটা খাচ্ছে, আর এই জুসটার জন্যই মূলত পাতা প্রিফার করি।
তো ওভারঅল আমাদের আম ভর্তা অনেক টেস্টি হয়েছে অ্যান্ড একেবারে বাংলাদেশের মতোই হয়েছে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বাই, আল্লাহ হাফেজ।